হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো তোমরা? আশা করি অশেষ আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে শেয়ার করব তোমাদের সাথে মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করেছিলাম, মানে হলো মুড়ি ঘন্ট। তো আমি যেভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও সবাই পারো সুন্দরভাবে রান্না করতে। তো আমি যেভাবে পারি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, একটু কাইন্ডলি মনোযোগ সহকারে দেখো এবং ভালো লাগলে একটি লাইক করো এবং তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে রেখে যেও, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো তোমরা কে কি করছো? আমি আজকে সকালেই চলে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এই যে আমার এই যে মাছের মাথাগুলো আমি ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো মাছের মাথাগুলো একটু ভেজে নেব, ভেজে তারপরে আমি এটা উঠিয়ে রেখে দেবো এক সাইডে। তো আমি মুগ ডালটা ভেজে তারপরে আমি একটু সিদ্ধ করে রেখেছি, যেন আমার রান্নাটা একটু শর্টকাট হয়, ভিডিওটা একটু শর্ট হয়, নাহলে অনেক লং হয়ে যাবে সব কিছু দেখাতে গেলে। তো এই যে আমার মাছটা ভাজি করা হয়ে গেছে, আমি এখন মাছটা একটা একটা করে উঠিয়ে রেখে দিব এক পাশে। তারপর আমি মশলাটা একটু কষিয়ে তারপর আমি ডালটা দিয়ে দেব। তো আসলে আপুরা কিছুদিন ধরে ভিডিও দিতেই পারছিলাম না, আসলে এতটা ঝামেলা যাচ্ছিল যে কি আর বলবো। বাচ্চা কাচ্চা নিয়ে তো একদমই সময় পাওয়া যায় না, কিভাবে ভিডিও করব। ভিডিও করতে তো দেখা যায় একটু সময় লাগে, এডিট করতে সময় লাগে, তো এতটা সময় আসলে আমি এখানে দিতে পারছি না, তাই আমার এই অবস্থা। তো এই যে আমি আরেকটা হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এগুলো সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার চলে আসে। তো যেটা বলছিলাম, একদমই সময় পাই না আপুরা, তোমরা আমাদের সাথে আমার সাথে রাগ করো না, তোমরা আমাকে সব কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমি চেষ্টা করি, কিন্তু যখন আটকে যাই আর কোনো কিছু মাথায় থাকে না। তো এই যে আমি কিছুটা মানে পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, তারপর আমি কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। জিরাটা একটুখানি হোক, প্রায় পাঁচ সেকেন্ডের মতো আমি একটু ভেজে নেব।
ভেজে তারপরে আমি মশলাগুলো একে একে দিয়ে দেব। এখানে গরম মশলাটা ইউজ করব না, শুধু একটা তেজপাতাই দিলাম। দেখা যায় গরম মশলাটা ইউজ করলে মাছের স্বাদটা আর আসবে না, মাংসের মতো লাগবে। দিয়ে দিলাম কিছু আদা রসুন বাটা, তারপরে দিব জিরার গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব কিছু কাঁচা মরিচ, যেহেতু মরিচটা একটু কম দেব ডাল, এই জন্য দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে আমি একসাথে একটু কষিয়ে নেব। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমি ডালটা দিয়ে দিব। ডালটা আমি সিদ্ধ করে রেখেছি আলাদা করে আগেই ভেজে। তারপরে আমার একটা ছোট একটা কুকার আছে, ওটাতে মানে ওই যে চায়না যে কুকারগুলো, ওটাতে আমি কিছু সিদ্ধ করা লাগলে ওখানেই করে নিই। আমাদের এখানে আবার গ্যাস থাকে না, তো আমি একটা চুলা সিলিন্ডার ওখানেই আমি রান্না করি। লেট হয়ে যায়, এই জন্য আমি ওই কুকারটাতে অনেকটাই সময় বেঁচে যায়। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ বলো, ডাল সিদ্ধ বলো, যা কিছু আছে সব কিছুই ওটাতে করা যায়। আলহামদুলিল্লাহ খুবই উপকারী একটা জিনিস। আমি একদিন দেখিয়ে দেব তোমাদেরকে ভিডিওতে ওই আমার মিনি কুকারটা। একদম দ্রুতই গরম হয়ে যায়, পানিও গরম করা যায়, কিন্তু এটা একটু ছোট, এই জন্য আর কি বেশি কিছু করা যায় না। তো এই যে ডালগুলো দিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। তারপরে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব, যেটা আমি ভেজে উঠিয়ে রেখেছি। তোমরা কি কে কীভাবে রান্না করো আশা করি সবাই শেয়ার করবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমাকে একটি সুন্দর করে একটি কমেন্টস করে যাবে যে হীরা আপুর রান্নাটা কেমন হয়েছে। আসলে নিজের রান্না নিজের কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু অন্যের অন্যের রান্নাটা খেতে মাঝে মাঝে খুবই মন চায়, খুবই ভালো লাগে। তো আমার বাসায় যেদিকে যাই আমি রান্না আমারই করা লাগে। আমার শাশুড়ি ননদ কেউই বেশি একটা আসতে পারে না, যার যার সংসার আছে বাড়িতে, ওরা সবাই গ্রামে থাকে। আমার আপু আছে, টঙ্গী থাকে। তো আমার আপু দেখা যায় আসলে তাকেও আমার রান্না করে খাওয়াইতে হয়। এতদিন পর আসে আমার বাসায়, আমি তো আর বলতে পারি না যে আমাকে একটু রান্না করে খাওয়াই দাও আপু, রান্না করে দাও আমি খাই। এই যে ডালটা কষানো হয়ে গিয়েছে, আমি মাছের মাথাগুলো একে একে দিয়ে দিলাম।
এটাকেও আমি আর কিছুক্ষণ রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তারপর আমি ধনিয়া পাতাটা দিয়ে আরও কিছু কাঁচামরিচ দিয়ে পরে নামিয়ে নেব। এই যে আমার ঢাকনাটা উঠে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও কিছুক্ষণ রান্না করি। মাছটা ঠিকভাবে ডালের সাথে মিশে যাওয়া পর্যন্ত। ওই যে ওই পাশে আবার আমার মেয়ে এসে বলছে, মা আমাকে একটু গরু মাংস দাও, ওকে আবার আমি উঠাই দিচ্ছিলাম। তো এই যে আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে শেষের পথে, তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হলো আমার ডালটা। তো আমি ভয়েসটা পরে দিচ্ছি আপুরা, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আমার বাসায় একজন মেহমানও আসছিল, তো মেহমানটা ওই যে আমার হাজবেন্ডের ফ্রেন্ড হয়, বলতেছে ভাবি আজকে গরু মাংসটাও মজা হয়েছে এবং ডালটাও খুবই টেস্ট হয়েছে। তো ওই দিন আবার বেশি কিছু রান্না করতে পারিনি, বেগুন ভাজি, গরু মাংস আর এই মুগ ডালটাই রান্না করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। আমার হাজব্যান্ড আবার সারা বছর ধনিয়া পাতা তার লাগবেই, বাজারে গেলেই দেখা যায় এক ব্যাগ ধনিয়া পাতা এক ব্যাগ কাঁচামরিচ আছেই, কত যে নষ্ট হয় কি বলবো। তো যাই হোক, সে যেভাবে চায় আমি সেভাবেই রান্না করতে পছন্দ করি, সে খুশি থাকলে আমিও খুশি। হাজব্যান্ডকে ভালো করে রান্না করে খাওয়াতে আমার খুবই ভালো লাগে। এই যে দেখো আমার ডালটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। সো সবাইকে আল্লাহ।